বাবা কষ্ট হচ্ছে, খিদে পেয়েছে।
তোমার তো সারাতে আসলে সে পাগল হয়ে যাবে।
রেডি স্টার্ট, চলো চলো।
মা এখন দেখো ভিডিওর জন্য হলুদ বাটছে। আমার না এই সাজটা না আর মুছতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এইভাবেই থাকি।
হ্যাঁ, দারুণ লাগছে, মানে বিয়ের দিনের থেকেও, মানে বিয়ের দিন তো বিয়ের দিন লুক করিনি, এই বিয়ের দিনের থেকেও বেশি সুন্দর লাগে।
হ্যাঁ, আরে কি Hello guys, welcome back to my channel. তো আজকে আমি ফাইনালি হলদি লুক, হ্যাঁ
বধূ সাজতে চলেছে, বধূ। কিসের লুক হবে আজকে?
হলদি লুক,
হলদি লুক। মানে আবার তুমি আরেকবার বিয়ে করছো, তোমার লজ্জা করে না?
হ্যাঁ না, কারণ আমি না বিয়ের দিন মানে এত তাড়াহুড়ো এত তাড়াহুড়ো মনের মতো করে সাজতে পারিনি। আর এই যে দিদি চলে এসেছে মেকআপ আর্টিস্ট,
মনের মতন করে, মানে মনের মতন করে সাজতে পারিনি বলে তাই জন্য আবার বিয়ে করতে চলেছে, মানে শুধু সাজার জন্য বিয়ে হবে এবার। কি অবস্থা দেশের। যাই হোক, এদিকে দিদি এখন
কি কানের করছে টিকলি,
এখন এইসব জোগাড় করছে। যাই হোক, আর ক্যামেরাম্যান এখনো আসেনি, আসছে।
আসছে।
মানে আজকে উল্টো রথ, ঠিক আছে, কিন্তু আমাদের কোনো রথ টথ নেই আজকে, সারাদিন কাজ, আমাদের সারাদিন কাজ।
আমাদের আজকে কাজ
যাই হোক, চলো আজকে ব্লগটা দেখতে থাকো। আজকে মানে ব্লগে আমরা কি কি করি সেটা দেখাবো, কিন্তু মেন যে ভিডিওটা সেটা কিন্তু আমাদের মেন চ্যানেলেই আসবে।
মেন চ্যানেলে আসবে,
মানে মেন যে পুরো আকর্ষণটা ওটা আমাদের মেন চ্যানেলে দেখতে পাবে। আর কিভাবে এটা শুট করি না করি সেটা তোমরা এই ব্লগে দেখতে পাবে।
হ্যাঁ সেটা তোমরা,
চলো। সো গাইজ, এখন যাবো হচ্ছে আমি মাংস আনতে, কারণ বাড়িতে যেহেতু অনেক গেস্ট আসবে, আর বিশেষ করে আজকে আমার শাশুড়ি আসবে অনেক দিন পরে, বলো মানে বিয়ের পরে মনে হয় এটাই, আচ্ছা বিয়ের পরে হয়তো এই প্রথম আসা, মানে ঝামেলা টামেলার আগে তো আর আসেনি, এসব ঝামেলা চলছিল, কিন্তু আজকে কাজের জন্য আসছে, তাই তো?
হ্যাঁ এটাই প্রথম আসা,
তা দাও, তুমি আজকে এত বাড়ি গেস্ট আসবে, তা তোমার ব্যাগ ট্যাগ দাও, আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছ।
ওর জন্য আত্মহারা হয়ে যাচ্ছে। হ্যাঁ এটাই হবে,
অত বড় ব্যাগ না মাংসের জন্য, ছোট ব্যাগ দাও,
এটা এটা ঠিক আছে, আর এছাড়া আর ব্যাগ নেই।
ছোট। আচ্ছা ঠিক আছে, ওই দাও।
তাই না?
চলো গাইজ, আমি আগে মাংস টাংসগুলো নিয়ে আসি, ঠিক আছে? আজকে বাড়িতে একদম ধুম হবে, ধুম মানে, তাই তো? আর এইদিকে দেখো কলা গাছ ফলা গাছগুলো সব কেটে রেখেছি, এই কলা গাছগুলোও আমাদের মানে বুঝতে পারছো ছাদনা তলা করতে হবে, ভীষণ কাজ, তাই তো? ওরে বাবা, আর একবার বিয়ে হবে আমাদের, বিয়ে হবে আমাদের, বিয়ে হবে। যাই হোক, চলো গাইজ, আগে মাংস টাংসগুলো নিয়ে আসি, তারপরে আবার কি করি না করি দেখাচ্ছি। গাইজ, ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে আমি তোমাদের কাছে একটু অ্যাটেনশন চাই। আমার কাছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন আছে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা Aviator গেমটা ট্রাই করে নিয়েছো আর তোমাদের খুব পছন্দও হয়েছে। আর আমি একটা সাইটের ব্যাপারে জানতে পেরেছি যেখান থেকে তোমরা তোমাদের ফোনে Aviator গেমটা ডাউনলোড করতে পারো, আর ওই সাইটের রেটিংটাও কিন্তু তোমরা ওখান থেকে জানতে পারবে, আর ওখানে তুমি এই গেমগুলোও খেলতে পারো and you will get unforgettable emotion. এটার লিঙ্ক কিন্তু আমি নিচে ডেসক্রিপশনে এবং কমেন্ট বক্সে পিন করে দিয়েছি। তো তাড়াতাড়ি যাও, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করো আর দুনিয়ার বেস্ট গেমের সাথে সাথে আরো উপরে যাও।
কি ব্যাপার, কোথায় যাচ্ছ?
মানে এক ভিডিওর জন্য।
আর বলো না, এক শুট করতে গিয়ে ক্যামেরাম্যানটা
ইরে বাবা সুখেন্দর দিয়ে তুমি কি করাচ্ছ এ ব্যাং?
দিয়ে গাইস মাটি খুঁড়াচ্ছি এখন, ঠিক আছে?
আর তুমি যে একটা ব্লগার ইউটিউবার।
আমাদের সব চলে, মানে শুটের পিছনে যে কত স্ট্রাগল করতে হয় সেটা তো তোমরা জানো নাকি?
হ্যাঁ
একদম। এই হচ্ছে কষ্ট, তার কষ্ট। ফলটা তোমরা ভিডিওতে দেখো। আর এক বালতি নিয়ে হয়ে যাবে না? আরে ব্যাপার হচ্ছে কলা গাছ দাঁড় করাবো, ছাদনাতলা করবো তো, এবার ছাদের পরে কলা গাছ দাঁড় করাবো, এবার এই মাটির ইয়ে করে করে আর কি কলা গাছগুলো ওতে দাঁড় করাবো।
হুম হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু তুমি টি শার্টটা কার পরেছো? এটা দেখো তো চিনতে পারো কিনা, কমেন্ট করে জানিও কার ওটা।
আরে সকালবেলায় উঠে আমারও সেম টি শার্ট রয়েছে, সকালবেলায় উঠে পরে দেখি কি এটা বেশি থাকবে।
2,000 years later.
Ready ready, আজকে বিয়ে দেবো কিন্তু।
হ্যাঁ
এই বলছি কি ওই সিঁদুরের প্যাকেট নিতে বলেছে একটা। তো গাইস ফাইনালি নিশিতার মারে নিতে আসলাম এখন। আর বলো না, আজকে শুধু দৌড়িয়েই যাচ্ছি। তারপরে কি খবর? অনেকক্ষণ পরে আসলাম।
এতক্ষণ পরে ব্লগটা স্টার্ট করলাম।
আরে তো দৌড়াতে হচ্ছে না আমার, মানে প্রচন্ড দৌড়াচ্ছি এদিক ওদিক এদিক ওদিক করে।
এখন আমি সাজতে বসে গেছি, শাড়িটা তো পরাই হয়ে গেছে।
তাহলে আজকে আরেকবার বলে দাও কিসের লুক হচ্ছে?
বৃদ্ধি,
আগে বললো হলদি, এখন বলছে
বৃদ্ধি।
আবার বৃদ্ধি, মানে বৃদ্ধি আর হলদি আছে একই।
আচ্ছা আচ্ছা একই, কিছু করার নেই, ম্যানেজ করে নিতে হবে, পাবলিকটাই তো এমন।
এইটা নিতে হবে কিন্তু।
হ্যাঁ
চলো।
ওদিকে আমার মাও এসছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে ম্যাডামটা তো নিয়ে আসলাম আমি, তখন দেখিয়েছিলাম।
ও
চলো এইবার কি যাচ্ছে?
এবার যাচ্ছে কনসিলার।
কনসিলার। চলো নাও, বসে বসে শুধু অর্ডার করছে আর আমার নিয়ে আসতে হচ্ছে, ঠিক আছে? আজকে একদম রানি হয়ে গেছে।
তাই কি?
নাও তাহলে মেকআপ করতে করতে বসতে বসতেও নাকি আজকাল খিদে পেয়ে যায়, কষ্ট হয়ে যায়।
আমার
এই হচ্ছে লুক, এখনো ফাইনাল লুক হয়নি না?
না, সবে মেকআপটা কমপ্লিট হলো।
আর ও সুগন্ধা কোথায় গেলে? এগুলো করো, এগুলো দাও, এগুলো সাজাও তো দি ওখানে।
এই চেয়ারটা আমাকে একটু দেবে?
বেশ লালের পরে লাল।
শালা বিয়ে করতেও যেমন কষ্ট, সেরকম বিয়ে শুট করতেও কষ্ট আছে দেখা যাচ্ছে। কোথায় উঠছো তুমি?
এই তো।
এখান থেকে নিতে হবে। কি হয়েছে বলো? ভাল লাগছে না?
ক্লান্ত ক্লান্ত আমি।
ক্লান্ত, হাই তুলছে, শুধু শুধু হাই তুলেই যাচ্ছে।
ও বাবা কষ্ট হচ্ছে, খিদে পেয়েছে।
তোমার তো সারাতে আসলে সে পাগল হয়ে যাবে।
ঠিক
স্টার্ট।
ক্যামেরার দিকে।
মা এখন দেখো ভিডিওর জন্য হলুদ বাটছে, আর এদিকে দেখো আমার বড়
আমি কলা গাছই দাঁড় করাতে পারলাম না সকাল থেকে, বিভিন্ন রকম
বাস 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 সাবাস।
সমস্যা, মানে একটা লাগাচ্ছে আর একটা পড়ে যাচ্ছে, একটা লাগাচ্ছে একটা পড়ে যাচ্ছে।
আরে হাওয়া হচ্ছে না, মেন কথা হচ্ছে এটাই। দেখো এবার হবে।
হ্যাঁ, আর এদিকে দেখো আমার বড়
আমি কলা গাছই দাঁড় করাতে পারলাম না সকাল থেকে, বিভিন্ন রকম
বাস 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 সাবাস।
সমস্যা, মানে একটা লাগাচ্ছে আর একটা পড়ে যাচ্ছে, একটা লাগাচ্ছে একটা পড়ে যাচ্ছে।
আরে হাওয়া হচ্ছে না, মেন কথা হচ্ছে এটাই। দেখো এবার হবে।
হ্যাঁ, আমার মা বেটেই যাচ্ছে, বেটেই যাচ্ছে।
হুম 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 ঠিক আছে। আর একটু বাটো বাটো বাটো, বেশি বেশি হোক।
বাটো বাটো।
হ্যাঁ, তখন তোদের
এটা নিয়ে এবার মেয়েরে বরণ করো, যেরকম বিয়ের সময় করিনি। আস্তে ঘট মতো সব উল্টে গেল,
এই কুলোটার নরম, আর আছে সরা ভীষণ ভারী না, সত্যি।
ঘটি বেঁকিয়ে দেবো মনে হয় সেরকম করে।
এই দেখো দেখে পাচ্ছে
ব্যাস
লাগছে বলে।
ঠিক আছে, চল, তাকাবি না এদিক ওদিক। রেডি, স্টার্ট, চলো চলো।
তো গাইস আমাদের শুট মোটামুটি, মানে মোটামুটি কেন বলছি, মানে পুরোই কমপ্লিট।
পুরো কমপ্লিট। বাবা আজকে ভীষণ কষ্ট হয়েছে।
হ্যাঁ।
ক্যামেরাম্যান কেমন কষ্ট হয়েছে আজকে?
ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ।
মানে এত চাপ আজকে, ক্যামেরাম্যান বলছে ড্যান্সের ভিডিও থেকেও বেশি কষ্ট হয়।
তো চলো এখন আছে খাওয়া দাওয়া করবো, তারপরে তাই পরে আবার ড্রেস ট্রেস চেঞ্জ করি, তারপরে মানে আমার না এই সাজটা না আর মুছতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এইভাবেই থাকি।
হ্যাঁ এবার একটু মানে দারুণ লাগছে, মানে বিয়ের দিনের থেকেও, মানে বিয়ের দিন তো বৃদ্ধির লুক করিনি, এই বিয়ের দিনের থেকেও বেশি সুন্দর লাগছে।
হ্যাঁ, আর এই কি হয় বিয়ের দিন অত একটা সময় পাওয়া যায় না, তাহলে তো আম্বানির মতো একদিন হালদি লুক, একদিন না আমি কি বলছি, তাহলে তো আম্বানি দাদুর মতো তাহলে একদিন মেহেন্দি লুক, তারপরে হলদি লুক, বিয়ের লুক, রিসেপশন, রিং সেরিমনি সব।
হ্যাঁ বাবা, তাহলে আম্বানি দাদুর সঙ্গে কথা বলতে হবে তোমার।
চলো
যাই হোক, বেশি ভাট বকে লাভ নেই, আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়াটাও করে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে যাবো শ্বশুর বাড়িতে রথের মেলা দেখতে।
চলো।
চল।